আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এই যে আমি আজকে আবার হাসপাতালে যাইতেছি, এখন বাসা থেকে বের হইতেছি আর কি। আসি গেটের সামনে আসলাম। আসি প্রতিদিন সকালে গেট খোলা থাকে, তালা খোলা থাকে, কিন্তু আজকে আসি দেখি তালা মারা। পরে যাক তালা খুলি বের হইলাম। এখন আমি রাস্তায় যাইতেছি, আমাদের বাসা থেকে একটু দূরে আর কি রাস্তা, এগুলা দিয়ে হাঁটি যাইতে হয়, কারণ রাস্তাটা আজকে তিন চার মাস হয়েছে এরকম অবস্থা করে রাখছে, রাস্তাটা এখনো ঠিক করে নাই। এদিকে আবার ওই স্কুল ভাঙছে, স্কুল হইতেছে নতুন করে, এই কারণে এই যে এখন মেন রোডে যাইতেছি। অলরেডি যাই বাসে উঠলাম, এখন আগে যাব পপুলারে, কারণ ওই দিন যে আমি পপুলারে টেস্ট করাইছি ওই রিপোর্টটা আগে লইয়াম। এই যে এখন পপুলারে ঢুকছি রিপোর্টের জন্য, ওই যে রিপোর্টের কাউন্টার, রিপোর্ট হাতে নিয়েছি। এখন আবার আমি কুর্মিটোলা যাইতেছি। জানি না আল্লাহ পাক কি রাখছে আমার ভাগ্য। আজকে তিন চার মাস যাবত আমি অনেক অসুস্থ, আমার শরীরটা অনেক খারাপ। এক পরীক্ষার পর এক পরীক্ষা, এরপরে এই ডাক্তার ওই ডাক্তার, বিভিন্ন সমস্যা শরীরে, বারবার হাসপাতালে যাইতে হয়, বারবার ডাক্তার দেখাইতে হয়। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমার একটু সুস্থ করে। আমি শারীরিকভাবে বেশি একটা ভালো নেই, শারীরিকভাবে আমি অনেক অসুস্থ। এই যে হাসপাতালের বাহিরের আজকে অনেক ফুল ফুটছে, প্রতিটা গাছে গাছে ফুল ফুটছে আজকে, অনেক সুন্দর লাগে। আমি অনেকক্ষণ ফুলগুলা দেখলাম দাঁড়াই। দেখেন দুই পাশে ফুলগুলা এত সুন্দর, হাসপাতালের দৃশ্যটাই আলাদা একটা সুন্দর। চিকিৎসা যেমন ভালো, বাহিরের ভিতরের পরিবেশটা অনেক সুন্দর। যে এখন ভিতরে ঢুকতেছি টিকিটের জন্য, আগে টিকিট নিব তারপরে ডাক্তার দেখাবো। টিকিটের অনেক বড় সিরিয়াল, আরে আল্লাহ, মানুষ রে মানুষ। পরে ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন আমাকে আবার টেস্ট দিছে। এই যে আমি আবার রক্ত পরীক্ষা দিয়েছি, পরে আবার যাই রিপোর্ট লই ডাক্তার দেখামো। এই হয়েছে আমার, জানি না আমার যে গত রিপোর্ট যেটা করাইছি ওটাতে কিছু সমস্যা আসছে, এখন আবার টেস্ট দিয়েছে। শরীরটা শুধু সমস্যা আর সমস্যা, সমস্যাই ভালো হয় না। আসলে মানুষের যখন ভাগ্য খারাপ হয় তখন সব সাইড দিয়ে খারাপ হয়, ভাগ্য ভালো হইলে সব দিক দিয়ে ভালো হয়। এখন আমার একটু দুঃসময় চলতেছে, তাই সব সাইড দিয়ে খারাপ। শরীরটা যদি একটু ভালো থাকতো তা হয়তো, শরীরটা অসুস্থ যাইতেছে আমার। এই যে অসীম বাস আসছে, আমি এখন বাসে উঠবো। বাসে উঠে আমি বাসায় যাব। আমাদের এদিকে আবার এই অসীমটা ডাইরেক্ট যায় আর কি। এখন আমি গাড়ি থেকে নামছি, এখন বাসায় যাইতেছি। আল্লাহ তুমি ছাড়া কেউ নাই। সবাই একটু দোয়া করবেন আমাকে, সবাই একটু দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাকে তাড়াতাড়ি একটু সুস্থ করে। এখন বাসায় চলে এসেছি। ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, দেখি চলে যাইবেন না, আপনারা তো দেখি চলে যান, দেখে চলে যাবেন না, সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।